তা আমি যখন ওনাদেরকে জিজ্ঞেস করলো আপনারা কেন আসছেন ওনারা বললো আপনাদের আপনার বিরুদ্ধে সার্চ ওয়ারেন্ট আছে তা আমি পরে বললাম সার্চ করেন ওনারা লবণের প্যাকেট খুলে পঞ্চাশ কোটি টাকা খোঁজে ওনারা বিছনার চাদর উঠে পঞ্চাশ কোটি টাকা খোঁজে যাই হোক পরে আমাকে ওনারা নিয়ে গেল তখন প্রায় রাত দুইটা বাজে নিয়ে যাওয়ার পরে যখন থানায় আমাকে হস্তান্তর করা হলো আমি পূর্ব থানায় আমাকে নিয়ে যাওয়া হয়েছিল যদি আমার মামলাটা কালিয়াগড় থানায় টঙ্গিপূর্ব থানায় যখন নিছে যে যে পুলিশ গোলা আমাকে দেখে সবসময় আপু বলে সম্মান করত তাদেরকে একবার রিকোয়েস্ট করছিলাম পা পর্যন্ত ধরে যে আমাকে জেলের ভিতরে রেখে না আমাকে একটু বাইরে এই জেলের ভিতরে রাখলে আমি মরে যাব জেলের অবস্থা এত খারাপ ছিল ওনারা আমাকে যে ব্যবহারটা করতে আমার সাথে যাই হোক এই বিষয়ে বাদি দি তারপর যখন আমাকে কোর্টে নেওয়া হইল। আমার এমন একজন মানুষ সে মানে বাড়ি থেকে বাজার পর্যন্ত চিনে না না আমার বাবা জামাতে গেছে চার মাসের জন্য আমার মার পাশে কেউ ছিল না আমার মা সবার দাঁড়ে দাঁড়ে করছে কিভাবে আমার মেয়েকে কিভাবে বের ইকুল কি করব। তিন দিন পর দেবদূতের মতো অপু ভাই আসছে গাজীপুরের অনেক অনেকেই আসছে অপু ভাই রাশেদ ভাই রুদ্র ভাই মোহিন ভাই মসিন ভাই তাদেরকে আন্তরিকভাবে ভাবে ধন্যবাদ তারা আমাকে অনেক হেল্প করছে কিন্তু আমি এগারো দিন জেলে থাকায় যে পরিমাণ নির্যাতিত হইছি আমার রিমান্ড দুইবার মিছিল প্রথম যখন আমি বৃহস্পতিবার মহিলা গাজীপুর জেলা কারাগারে যাই রবিবার আমার জামিন যাওয়া হয় মেজিস্ট্রিট পোর্টে তখন ওইখান থেকে জামিন নামঞ্জোগ করে রিমান্ড দেওয়া হয় আমাকে ওই রিমান্ড শেষে যখন আমি এই কালকে পরশু দিন পরশু দিন যখন কোর্টে যাই তখন আমার মামলা যে আয়ুফ এসআই ফারুক উনি আবার রিমান্ড চায় আমার উনি এভাবে রিমান্ড যাওয়ার জন্য আমি ভাবছি এবার রিমান্ড হবে না এবার আমার জামিনটা হয়ে যাবে কারণ বারো তারিখে আমার এক্সাম কিন্তু উনি রিমান্ড যাওয়ার পরে আমার উকিলরা বেশ কিছু প্রমাণ দেখায় আমি আমার আমার পক্ষে আমার যথেষ্ট নির্দেশ হওয়ার প্রমাণ আছে ম্যাজিস্ট্রেট যখন আয়োগে জিজ্ঞেস করে এজাহান নামা ছাড়া কি এক নম্বর বিরোধীর পক্ষে আর বিপক্ষে কোনো প্রমাণ আছে উনি না উনি আমার আয়োগ বলে যে না কোনো প্রমাণ নাই আমার পক্ষে সমস্ত প্রমাণ যখন আমার উকিলরা ম্যাজিস্ট্রেট কাছে দেয় মিনিস্ট্রি তাও আমার দুই দিনের রিমান্ড মঞ্জুর করে আমার আমার রিমান্ড মঞ্জুরে আমার কোনো কষ্ট ছিল না আমার বারো তারিখে পরীক্ষা সেই পরীক্ষাটা দেখানোর পরেও আমার জামিন মঞ্জুর করে তারপর আমার ভাইয়েরা ওইখানে যথেষ্ট আমার জন্য করছে ওনারা না থাকলে হয়তো বা আমার রিমান্ড রিমান্ড কখনোই এরকম না মঞ্জুর হয়ে জামিন হইতো না ওনাদেরকে আন্তরিকভাবে অনেক ধন্যবাদ কিন্তু আমার কথা হচ্ছে যে আমি কোনো রাজনৈতিক দলের না আমি একদমই অরাজনৈতিক আমি অরাজনৈতিকভাবেই সবসময় আন্দোলন করছি কখনো এনসিপি তো ছিলাম না আওয়ামী লীগ তো নাই আওয়ামী লীগ এনসিপি জামাত গণ অধিকার পরিষদ করছি দেশের জন্য এতটুকু করার পরেও আমাকে এগারো দিন যে পরিমাণ নির্যাতন করা হয়েছে আমার ফ্যামিলির সাথে আমি একটা মিনিটের জন্য কথা বলতে পারতাম না আমার সাক্ষাৎ বন্ধ করে দেওয়া হইতে আমি বাইরে কি হইতেছে আমার মা কার কাছে কিচ্ছু না। একদিন অনেক কষ্ট করে সারের একজন ওই একজন চার আসতে ওনার পায়ে ধরে টাকা দিয়ে আমার মার সাথে আমি একদিন দেখা করতে পারছি সেই দিন আমার মাকে আমি একটা কথা বলছিলাম আম্মু এটা দুনিয়ার জাহান নাম তারপর আম্মু আমাকে আশ্বাস দিয়ে আসছে যে আমি তাড়াতাড়ি বের হব অনেক অনেক কষ্ট অনেক আমি আসলে আমার জেলের অভিজ্ঞতাটা এখানে শেয়ার করলে হয়তো বা দুই তিন ঘন্টা এগারো দিনের অভিজ্ঞতা আমি শেয়ার করতে পারবো না আর আমার শরীরের অবস্থাও খুবই খারাপ আমি এখানে আসছি শুধুমাত্র আপনাদের প্রশ্নে কিছুটা কিছুটা উত্তর দেওয়ার জন্য আমি কিছু কিছু জিনিস হাইলাইট করি যখন দুর্জয় বাংলাদেশ প্রতিদিনের সাংবাদিক যদিও বাংলাদেশ প্রতিদিন থেকে ওকে বের করে দেওয়া হয়েছে এখন কালবেলা সাংবাদিক কিন্তু যখন আমার সাথে মামলা মামলা এরকম হয়েছিল তখন উনি বাংলাদেশ প্রতিদিনের সাংবাদিক ছিলেন উনি প্রথমে আকস্মা নিয়ে আসে আমাদের কাছে যখন দেখে যে উনার বিরুদ্ধে আমার কাছে প্রমাণ আছে

টাকা পয়সা নিয়ে কত টাকা লিখছে পঞ্চাশ হাজার টাকা হাজার টাকা নিয়ে ওকে ছেড়ে পঞ্চাশ কোটি টাকা তারপর এই মামলায় আমাকে যখন আপোষ এত কিছু লেখা তখন আমি বলছি আপনারা যা যা লিখতেন আমি করি নাই আমি আপোষ নামে কেন সাইন করবো ওখানে আমার ছাতে আরো তিনজন এই মামলার আসামি হচ্ছে মোট চারজন তার নাম্বার এক নাম্বার বিবাদী আমি প্রধান আসামি আমি আমাকে বানানো হয়েছে তো ওইখানে উনি যা যা উনি আমাকে ছয়টা ধারা দেওয়া হয়েছে ছয়টা ধারার মধ্যে কি কি ধারা আপনারা শুনলে অবাক হবেন মামলা বাণিজ্য প্রতারণা চাঁদাবাজি মারধর চুরি এই ধারাগুলো কোনোটাই আমি কখনো করি নাই কিন্তু উনি এইভাবে ধারাটা নেওয়ার ওই আয়ু আমার মামলার যে আয়ু এস আই ফারুক ওনাকে আসলে টাকা না দেওয়ার জন্যই উনি বারবার রিমান্ড চাই আমার দুইবার কোর্ট হলো দুইবারই আমার রিমান্ড দেওয়া হলো রিমান্ড মঞ্জুর হইলো যেখানে আমাকে যেখানে আমাকে কোর্টে দেখানো হইলো যে আমার পরীক্ষা সামনে এমনকি আমার বয়স সতেরো বছর তাও দুইবার এই দুইবার আমার রিমান্ড মঞ্জুর হয়েছে কোর্ট থেকে তারপর মামলার আয়ু স্বীকার উক্তি দিছে যে আমার মার কাছে বসে উপর লেভেল থেকে চাপ আছে আমি আসলে জানতে চাই উপর লেভেলের কে আমাকে এটা আমাকে অনেক আগেও বলা হয়েছে যে ওই দুর্যোগ যখন মামলা লিখাইতে যায় তখনও সেম কথাটা শুনছি উপর লেভেলের আদেশ আছে উপর লেভেলের আদেশ থেকে আমাকে মামলায় ফাঁসানো হয়েছে অথচ যখন ম্যাজিস্ট্রেট জিজ্ঞেস করলো আমার আয়োকে যে এক নম্বর বিবাদীর পক্ষে কোনো প্রমাণ বিপক্ষে কোনো প্রমাণ আপনার কাছে আছে উনি বলল না তাহলে কেন আমার রিমান্ড মঞ্জুর হইল এই প্রশ্ন আমার ম্যাজিস্ট্রেটের কাছে তারপর আমার যখন এভাবে যখন আমাকে কারাগারে রাখা হইছে ওই এই অভিজ্ঞতাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব আমি আসলে শারীরিক মানসিক দুই ভাবে অনেক অসুস্থ হয়ে আসি আমি আসলে এটাই বলবো যে আপনারা যদি ভিডিওগুলো একটু খেয়াল করেন যে উপমানগুলো আমি চাষি নেটে ও যদি আচ্ছা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন আপনারা থেকে সবাই সাংবাদিক আপনারা ঢাকার সাংবাদিক আপনারা যখন গাজীপুরে যাবেন না অবশ্যই আপনারা অফিসে ইনফর্ম করবেন তাহলে ও যদি আসলে নিউজের কথা বলে আমি যদি তো নিজের কথা বলে গাজীপুর নিয়ে যে ও কেন আর অফিসকে ইনফর্ম করলো না

কারণ আমরা এই মামলায় আর থাকতে চাচ্ছি না মামলা গুলা তাড়াতাড়ি শেষ হয়ে যাক এতটুকু মানে অনুরোধ আপনাদের কাছে যাতে আমাদের এই মামলা থেকে তাড়াতাড়ি বের করে দেয় আরেকটা কথাই বলবো শেষ কথা যে হচ্ছে আমি আমার সহযোদ্ধা ভাইরা যা মানে যা বাইরে আমার যা করছে তার জন্য অত্যন্ত ধন্যবাদ কিন্তু আমি আমার ভাইদেরকে তখনই বলছি বের করলে প্রথমেই বের করতেন

এই মামলা যখন চলে আমি সব সাংবাদিককে পাই ধরে বলি ভাই একটা নিউজ করেন যে কেন আপশনামা নিয়ে আসলো আপনাদের মনে কি প্রশ্ন জাগে নাই বিবাদীত আপশনামা নিয়ে যায় বাদী কেন আপশনামা নিয়ে গেছে আপনাদের মনে কি প্রশ্নটা জাগে নাই কেন আপনারা এখন আসছেন আগে কেন আসেন না। 11 দিন যখন জেলে ছিলাম কোনো সাংবাদিক কেন নিউজ করে নাই যে তাহ কেন 11 দিন ধরে জেলে কেন এই প্রশ্নটা করে নাই কিছু কথা কথিত সাংবাদিক আছে

আমাকে সব সময় ওরা নেগেটিভ ভাবে প্রেজেন্ট করে তা ওনারা এইভাবে প্রেজেন্ট করছে সকালে সকালে রিমান দুপুরে জামিন সন্ধ্যায় মুক্তি এটা কেমন কথা কেমন কেমন ভাবে এত বড় চ্যানেল এই সব নিউজ করতে পারে ইউটিউবের কথা বাদ দিলাম আরেকটা আছে কাল বেলা কালের কন্ট এই বসুন্ধরা মিডিয়াকে হুশিয়ারি দিয়ে বলতেছি আপনারা কিন্তু প্রথম আলোর মতো শর্ট খায়েন না বারবার বলতেছি আমরা কিন্তু হাজিবাই চলে গেছে কিন্তু হাজিবাই আমাদেরকে শেখাই দিয়ে গেছে কিভাবে কোন সময় কি করতে হবে আপনারা করে এতটুকু আপনাদের কাছে আপনারা ভালো হয়ে যান আপনাদের উপর আমাদের বা সেটা প্রকাশ হয়ে যাবে অতি শীঘ্রই আমাদের আসলে জেলে নেওয়ার ব্যাপারটা আরেকটা কথা আমার সাথে জেলে আরেকটা মেয়ে ছিল সে হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটির স্টুডেন্ট তানজিলা তাবাস্তুম অর্থনীতি নিয়ে পড়তেছে সেকেন্ড ইয়ারে ওই মেয়েটাকে পুরো গুম করে রাখা হয়েছে আমার ফ্যামিলি তো জানতো যে আমি জেলে কিন্তু ওর ফ্যামিলি জানে ও হলে ওর ওর ইউনিভার্সিটি স্টুডেন্ট না জানে ও বাসায় এইভাবে স্টুডেন্টদের মুখ কেন বন্ধ করা হচ্ছে ওই মেয়েটাও सेम আমার মতো প্রতিবাদী কণ্ঠ ছিল আমাদের মতো প্রতিবাদী কণ্ঠ ছিল ওই মেয়েকে এইভাবে জেলে গুম করে রাখা হয়েছে ওর ফ্যামিলি ও জানে না ওর ইউনিভার্সিটিও জানে না এভাবে আমাদের কণ্ঠ রোধ করে রাখা হয়েছে কেন

আমি এমনি আপনারা তো দেখে আমার চেহারা দেখে অঙ্গভঙ্গি বুঝতেছেন যে আমি আসলে এখানে আর বেশিক্ষণ থাকতে পারবো না আমার অনেক অসুস্থ আমি খুব কষ্টে আসছি আপনাদের কিছু কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ইনশাল্লাহ আল্লাহ আমি সুস্থ হয়ে গেলে আপনাদেরকে আমার জেলে কি কেভাবে টর্চার করে হয়েছিল কে সব কিছুই বলবো